আজীব বিষয় হলো, আল্লাহু আকবার কাবীরা, পৃথিবীর যত শক্তিশালী পাওয়ারফুল লাইট লাগানো, এই লাইট চেহারা পর্যন্ত পৌঁছে, দিল পর্যন্ত পৌঁছে না। লেকিন জিকিরের নূর দিল পর্যন্ত পৌঁছে যায়। কি দুনিয়ার যত থিওরি আছে সব বাহিরের চেহারা পর্যন্ত, বডি পর্যন্ত। যত সাবান বানাইছে সব বডির লেগা, বডি লোশন তো বানিয়েছে, চেহারার জন্য ফেস ওয়াশ তো বানিয়েছে, মাথার জন্য শ্যাম্পু তো বানিয়েছে, দাঁতের জন্য পেস্ট তো বানিয়েছে, বগলের জন্য আলাদা ক্রিম তো বানিয়েছে, শরীরের জন্য আলাদা ক্রিম তো বানিয়েছে, লেকিন জিকিরের জন্য, দিলের জন্য কোনো ক্রিম আজ পর্যন্ত কেউ বানায় নাই, কোনো কোম্পানি দিলের ক্রিম বানায় নাই। কম দিলের ক্রিম বানানো আল্লাহওয়ালাদের কোম্পানিতে দিলের ক্রিম পাওয়া যায়। কি বলছি বলেন? আল্লাহু আকবার। তাবলীগ জামাতে দিলের ক্রিম পাওয়া যায়, মাদ্রাসাগুলোতে দিলের ক্রিম পাওয়া যায়। বন্ধু, মাদ্রাসাতে দিলের ক্রিম পাওয়া যায়, মসজিদে দিলের ক্রিম পাওয়া যায়, মসজিদে দিলের আলো পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? ওলামা ইকরাম বলেন, কথা ঠিক আছে নাকি? হ্যাঁ, ফেস ওয়াশ যত মাইকবা আর দিলের আলো যদি না থাকে, এটা ধীরে ধীরে শয়তানের মতো হয়ে যাবো গা। আরে মাথা শ্যাম্পু যত মাইকবা, দিলের আলো যদি না থাকে, ধীরে ধীরে শয়তানের মতো হয়ে যাবে। আর যদি বাহিরের ক্রিম জীবনে ইউজ কোনোদিন নাও করো, বাহিরের সাবান যদি জীবনেও কখনো ইউজ করলে না, লেকিন দিলের সাবানটা ইউজ করলা, যত বুড়ো হবা চেহারা তত সুন্দর। কি হয় বুঝতে পারছি? এই জন্য আপনারা আসেন না, একটু বসেন, একটু যারা দাঁড়িয়ে আছেন অল্প সময়, আমি তো চলে যাব না, হারিয়ে যাব আবার দিগন্তে, জীবনে আর কখনো দেখা হয় কিনা। হ্যাঁ, আপনারাও আসেন, বাবা আসেন, আমার কাছে আসেন, এখানে আসেন, বাবা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। চোখটা বন্ধ করেন, দিলের দিকে তাকান, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এটা যেন দিলে ক্রিম ইউজ করা, এটা যেন দিলে লাইট লাগায়া দেওয়া, এটা যেন দিলে কি লাইট লাগায়া দেওয়া। মেহমান আসলে ঘরে অন্ধকার, আপনি লাইটটা দিয়ে দেন, রব্বুল আলামিন যেন বলে আমিও তোর দিলে যাব, তুই লাইটটা লাগায়া দে। মেহমান আসলে ঘরে কি দেন? হঠাৎ করে রাত 1টা বাজে, মেহমান এসে গেছে, তো কি করেন আপনি? ঘরে লাইট লাগান। আল্লাহ কয় আমিও তোর দিলে যাব, তুই দিলে লাইট লাগায় দে।
আমি বললাম, আল্লাহ লাইট লাগাবো কি দিয়া? আল্লাহ বলেন জিকির দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা, দিলে লাইট লাগাও, দিলকে আলোকিত করো, চেহারাকে আলোকিত করো, জীবনকে আলোকিত করো, জীবনকে দামি বানাও, জীবনকে দামি বানাও। আলোকিত মানুষ ছাড়া জীবন দামি হয় না। আলোকিত মানুষ ছাড়া আলোকিত মানুষ আলোকিত মানুষ হয় না। আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না। হ্যাঁ, আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না। আলোকিত দিল ছাড়া আলোকিত কি হয় না? আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না। ইমান আমল ছাড়া আলোকিত দিল হয় না। বলেন, ইমান আমল ছাড়া আলোকিত দিল হয় না। হায়, মোবাইলে তোমাদেরকে শুধু অন্ধকার করে দেয়, আর জিকির ফিকির দোয়া ইমান ও আমল শুধুই আলোকিত করে দেয়। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। বলেন, আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? রমজান মাসে রোজা রাখে যারা। বিশ্বাস হয়? হ্যাঁ, আমাদের ভাষার দৈন্যতা আছে, হৃদয়ের গাফলতি আছে, এজন্য বুঝাইতে পারি না। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। বলেন, আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। আবার বলেন, আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। সুবহানাল্লাহ। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এ তরজমা কি? আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। সফল কাম মানুষ কারা? নামাজ পড়ে যারা। সফল কাম মানুষ কারা? জিকির করে যারা। সুবহানাল্লাহ। তরজমা ঠিক আছে নি বলেন? এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন, পড়েন, পড়েন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এগুলো কি করে দেখেন? জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। আর যিকরু ইয়াজআলু যাকিরা মাহবুবা। জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, আর জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। সুবহানাল্লাহ বলবেন না? জুয়ারি ছেলেকে বাবাও পারে না, গুলি করে দেয়। মদ্যপ ছেলেকে মাও পারে না, জুতা পিটা করে। মদ্যপ জামাতাকে শাশুড়িয়ে দেশি মুরগি জবাই করে না বকাবাধ্য করে?
বলেন না? হ্যাঁ, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, আর জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। হ্যাঁ, জেলখানায় আমি দেখছি এক বাপ, তারে তার মেয়েরা জেলে দিয়ে দিছে, মেয়েরা জেলে দিয়ে দিছে, মেয়েরা। তো সে বলতেছে এদেরকে পারলাম, এরা আমার জেলে দিছে। তো যিনি সিআইডি প্রধান ছিল উনি কয়, ও খেলবেন জুয়া, খাইবেন মদ, মেয়েরা আদর করবে না। বুঝেন নাই বলেন? ফাইলে না লেখা আছে, কি লেখা আছে? খেলবেন জুয়া, খাবেন মদ, আর মেয়েরা আদর করবে না। তোমার কপালে জুতা আছে, জুতা জুতা। মেয়েরা জেলে দিয়ে দিছে, কি লেখা? জুয়া খেলে আর কি খায়? গাজীপুর বাড়ি। মেয়েরা জেলে দিয়ে দিছে। মাসের পর মাস মেয়েরা দেখতেও আসে না, কোনা ঠিক না হলে দেখতেও যাবো না। জিকির মানুষকে শুধুই ভালোবাসার পাত্র বানায়। কি বলেন না, বাস্তব না বাস্তব? ওলামা একরাম, এই কথাগুলো যদি আমি বুঝতাম, যদি এগুলো আমার ইয়াকিন হইতো, আমি তো বক্তৃতা দিচ্ছি, একটা আর্ট শিখছি জীবনে, একটা আর্ট, ফুলঝুরি, শব্দের ফুলঝুরি ছুড়ে দিচ্ছি আপনাদেরকে। যদি এগুলো আমার দিলের হাকিকত হইতো, যে আমি এর উপর উঠতাম। জিকির মানুষকে সকলের প্রিয় বানায়, জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। যে ব্যক্তি জিকির ও ইস্তেগফার করবে সে সকলের প্রিয় পাত্র হবে। জিকিরের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, সাত আসমানের সকল অধিবাসী তাকে ভালোবাসে, সাত জমিনের সকল অধিবাসী তাকে ভালোবাসে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সুবহান। হ্যাঁ, জিকির করনে ওয়ালাকে আব্বা বেশি ভালোবাসে। আব্বার তিনটা ছেলে আছে, একটা জিকির ফিকির করে, এটাকে আব্বা সবচেয়ে বেশি ভালোবাসে, মা এটাকে সবচেয়ে বেশি ভালোবাসে, শ্বশুর বাড়িতে এটাকে সবাই সবচেয়ে বেশি ভালোবাসে। বলেন না, বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার দেখেন, জিকির করনে ওয়ালা স্বামীকে তার স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসে। এই জন্য আলহামদুলিল্লাহ ওলামায়ে উম্মতের স্ত্রীরা পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। সুবহানাল্লাহ বলবেন না? এক সপ্তাহের জন্য বাড়ি থেকে চলে আসলে বিবি এক জাররাও মাইন্ড করে না। আর ওরা অফিসে গেলে 70 বার ফোন দেয়, নিজের বিবির ফোন নিজের ট্র্যাকিং রাখে।
বাস্তব না বাস্তব বলে না? হ্যাঁ, কেন পাশে আবার কার সাথে কথা বলে কিনা? কি আমাদের এই আশঙ্কা নাই। শিখিয়েছি জিকির, আর কারোর সাথে তার কথা বলার টাইম নাই। ভালোবাসি তাকে, আরেকজনকে টাইম দেওয়ার টাইম নাই। আরে সুবহানাল্লাহ বলবেন না? দিলটা আমার খালি নাই, দিয়েছি তাকে, আরেকজনকে দেওয়ার টাইম নাই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে।